সিফাত বাজার থেকে বেগুন নিয়ে আসলো। আমি তো বেগুন খাই না, আপনারা তো জানেনই। তো কি করা যায় বেগুন দিয়ে, তো ভাবলাম যে সিফাত যেহেতু শুটকি তরকারিটা খুব পছন্দ করে খায়, ওকে শুটকি তরকারি রান্না করে দেই। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো প্রথমত তেলটার ভিতরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য।
মা।
তো একটু লবণ দিয়ে দিলাম যেন না ছিটে আসে, পুরো ছিটে তেলমেল দিয়ে ভরে গিয়েছে। তো এখন আমি সিদল শুটকিটা দিয়ে দিলাম। যেহেতু শুটকিটা একদম শক্ত থাকে, তো তার জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম শুটকিটা। তো আমি শুটকি তরকারি রান্না করার সময় একটু রসুন বাটা দিয়ে দেই। তো আমি রসুন বাটা দিয়ে দিলাম এটাতে। হলুদের গুঁড়া দিয়ে দিব দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া দিব দুই চামচ। যেহেতু সিফাতে খুবই ঝাল খায়, তার জন্য একটু ঝাল ঝালই করব। তো এখন নাড়াচাড়া দিয়ে মশলাটা মিক্সড করে নিচ্ছি।
মা।
এই যে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। তো আমি শুটকি থেকে কাঁটাটা বের করতে পারছিলাম না, তো দেখা যাক বের করতে পারি কি না। এখনও ই হয় নাই, নরম হয়নি। শুটকি থেকে কাঁটা বের করা যাচ্ছিল না, শক্তই আছে। তো আলুটা দিয়ে দিলাম, এখন আলুটা কষাবো। তো আলুটার সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো আলুটা আমি সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ, তারপর বেগুনটা দিব। তো একটু ঝোল দিয়ে দিলাম যেন আলুটা সিদ্ধ হয়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, এই যে ঢাকনা উঠিয়ে নিলাম। এখন দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিলাম।
তো বেগুনটা নাড়াচাড়া দিব এখন। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যেহেতু নিচে দিয়ে লেগে যাবে তার জন্য কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিলে খেতেও ভালো লাগে। এখন ঝোল দিয়ে দিব, যেন হয় তরকারিটা ওই পরিমাণেরই ঝোল দিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইয়েরা আমার ভিডিওটি যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে আমার কথা বলতে বলতে পানিটা শুকিয়ে আস। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যেন নিচে দিয়ে না লেগে যায়। তো এই যে আমার শুটকি তরকারি রান্না শেষ, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।